আজকে আমরা আমাদের লেভেল ওয়ানের অ্যাকাউন্টটাকে বানায় ফেলবো সবচেয়ে বেশি দামি অ্যাকাউন্ট। ভাই click and click and click, congratulations, আমার লাগবেই, পাই গেছি, আমার মেল বান্ডিল পায়াও গেছি। Hey hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Gaming With Zihad YouTube channel, সাথে আছি আমি জিহাদ। সো গাইস, আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আপনার লাস্ট ভিডিওতে দেখছেন আমি আমার লেভেল ওয়ানের অ্যাকাউন্ট দিয়ে ফার্স্ট টাইম গেম প্লে করছি, বাট এই লেভেল ওয়ানের অ্যাকাউন্টটাতে কিন্তু কিচ্ছু নাই, একদমই নুব হয়ে আছে। আমি কিন্তু মানে মানতে পারতেছি না। আমার সাবস্ক্রাইবাররা পর্যন্ত কমেন্ট করেছে, ভাই এই লেভেল ওয়ানের অ্যাকাউন্টে আপনি কি করবেন, খেললে আপনাকে বট বলবে। না গাইস না, আজকে আমরা আমাদের লেভেল ওয়ানের অ্যাকাউন্টটাকে বানায় ফেলবো সবচেয়ে বেশি দামি অ্যাকাউন্ট ফ্রি ফায়ারের। So let's go. So চলেন আমরা ডিরেক্টলি গেমে ঢুকে যাই। আমি এখানে আমার গেম অ্যাকাউন্টে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন লেভেল ওয়ান এখানে সাইডে একদম বড় করে লেখা আছে। আরে ভাই আমার লেভেল ওয়ান, এটা কি এত বড় করে দেখানোর প্রয়োজন আছে? গাড়ি না এত অসম্মান করতে পারে আমাকে, আমি বুঝলাম না। আগে কিন্তু এরকম কোনো রকম কিছু ছিল না, পিছনে এত বড় করে দিয়ে দিছে এখন।
गजब बेइज्जती है।
যাই হোক, no issues. First of all আমাদের যেটা করতে হবে, ডায়মন্ড টপ আপ করতে হবে বেশি করে। গেমে যা যা আছে প্রত্যেকটা জিনিস আমরা আজকে পারচেস করব এবং আমাদের এই লেভেল ওয়ানের অ্যাকাউন্টটাকে সবচেয়ে বেশি দামি অ্যাকাউন্ট বানায় ফেলবো। সো ফার্স্টেই আমাদের ডায়মন্ড টপ আপ করতে হবে। ডায়মন্ড টপ আপ করার জন্য আমি এখানে আইডি কোডটা কপি করে নেই।
A few minutes later.
Okay guys, এখানে আমাদের ডায়মন্ড টপ আপ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পনেরো হাজার সাতশো ডায়মন্ড আমরা টপ আপ করছি। আমরা দেখবো এই পনেরো হাজার সাতশো ডায়মন্ড দিয়ে কি সব কিছু কেনা পসিবল কিনা গেমে। যদি পসিবল না হয় তাহলে আমরা আরও ডায়মন্ড কিনবো, কোনো সমস্যা নাই।
भाई पैसा हो तो क्या कुछ नहीं हो सकता।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে যদি চলে যাই কোন ইভেন্টে, গ্রুপ ডিসকাউন্ট নামে একটা ইভেন্ট আছে, এখানে যদি আমি চলে যাই, সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি সব কিছু নিয়ে ফেলছি। এখানে এই ইভেন্টের এমন কোনো আইটেম নাই যে আমার নেওয়া নাই, এটা আমি আগেই নিয়ে নিয়েছি এই ভিডিও বানানোর আগেই। সো বুঝতে পারছেন কোনো ইভেন্ট বাদ যাবে না আমার থেকে। লেভেল ওয়ানের অ্যাকাউন্টে আমরা এভরিথিং কিনে ফেলবো, ঠিক আছে? সো ওকে, আমি এখানে স্টোরে চলে যাই। স্টোরে কোন ইভেন্টটা নেওয়া যায় ফার্স্টে? ওকে, এখানে নতুন ইভেন্ট চলে আসছে, এখানে ইমোট একটা ইভেন্ট এখানে দেখায়। ও ভাই দেখেন, পনেরোশো চোদ্দো দিন ধরে খেলি আমি আমার লেভেল ওয়ানের অ্যাকাউন্ট। ভাই লেভেল ওয়ানের অ্যাকাউন্ট আমি খেলি পনেরোশো চোদ্দো দিন ধরে। এই ইমোটটা মাস্ট বি নেওয়া লাগবে। So let's go. এখানে যদি লেভেলটা দেখাই তো আরও ভালো হতো। আমি আমার লেভেল ওয়ানের অ্যাকাউন্টকে যে এত বড় বানাইতেছি তাহলে বোঝা যায় তো লেভেল। ও ভাই ডিসকাউন্ট চলতেছে, let's go. আমি ডাইরেক্ট চল্লিশ স্পিন, মানে সব ফুল স্পিন। এখানে don't remind me again, কারণ আমার এত সময় নাই। জাস্ট ক্লিক অ্যান্ড ভাই no no ads, just click হবে, জাস্ট ক্লিক হবে, জাস্ট ক্লিক, জাস্ট ক্লিক। ও ভাই কংগ্রেচু, what the hell ভাই, আমার সময় নাই হাতে। এইসব কি ইভেন্ট, কই ক্লিক মারছি আমি? আমার লাগবে হচ্ছে ওই দিনের রিমোটটা। আমি উড়া ধুরা ক্লিক করতেছি, উড়া ধুরা ক্লিক। ভাই কি জানি পাইছিলাম, ভুলে গেছি, আমি দেখি নাই। ওয়েটা মিনিট, ওয়েটা মিনিট, ও এটা পাই নাই ভাই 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 কি হবে? সো আমি এখানে আবার স্পিন করি। যাই হোক, উড়া ধুরা স্পিন এগেইন। আমার এই লেভেলের রিমোটটা লাগবেই লাগবেই, পাই গেছি মনে হয়। কি হইলো ভাই তাও পাই নাই। What the hell, আমার তিনটা ইমোট দিয়ে দিছে বাট ওই ইমোটটা দেয় নাই। নো ইস্যুস, আমি আবার click and click and click and click. আমি জানি না আমার কত ডায়মন্ড আছে, বাট আমার লাগবেই, পাই গেছি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
ইয়াস, ফাইনালি আমি আমার ইমোটটা পেয়ে গেছি পনেরোশো। ভাই নামটা সুন্দর লাগতেছে না, ওয়েট আ মিনিট, আগে আমার নাকি নামটা চেঞ্জ করতে হবে। নামটা চেঞ্জ করে দিব আমি, এইসব রোহিঙ্গা নাম আর লাগবো না। এটা হচ্ছে কোবরা, দেন হচ্ছে জিহাদ, হবে কি? ও ভাই পারফেক্ট। সো ভাই নাম ভুল করে ফেলছি, what the hell, কোনরা জিহাদ লিখে ফেলছি। শেট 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 এগেইন। আবার তিনশো ডায়মন্ডের একটা বাস, কোবরার জায়গায় জিরো দিয়ে দিলে ও পারফেক্ট। লাস্টে এটা, লাস্টে এটা বাদ দিলেই হয়তো সমস্যা হয়তো না, I guess. Shit shit shit. Okay, no issues, এখানে আমাদের নাম হয়ে গেছে অ্যান্ড এই নামের সাথে দেখাবে কোবরা জিহাদ চোদ্দোশো সরি পনেরোশো চোদ্দো দিন। ওকে, আমরা এখানে নিয়ে নিছি ইমোটের ইভেন্টটা। এখন আমরা অন্য একটা ইভেন্ট নেই, সেটা হচ্ছে গ্লু ওয়াল কাটানা। সো ওকে, আমি গ্লু ওয়ালের যে ফেডেড রয়্যাল আছে এটা নেওয়ার জন্য আমাকে দুইটা আইটেম রিমুভ করতে হবে। সো আমি এখানে দুইটা আইটেম রিমুভ করে দিলাম অ্যান্ড উড়াধুরা স্পিন, কারণ আমরা সময় নিব না, কারণ সময় নিলেই লস, আর আমরা সময় নষ্ট করবো না। আমরা জাস্ট পে, ভাই আমাকে কিচ্ছু ওরা সময় মতো দেয় না। আপনারা জানেন যে আমার লাক কতটা খারাপ, প্রত্যেকবার আগেও এরকম হইতো, এখনও এরকম হয়। উড়াদুরা ক্লিক, উড়াদুরা click and finally I got the glue wall before the last spin. Yes, ও ভাই ভাই ভাই, লাস্ট স্পিনের জন্য এটা আছে, এটার জন্য আমার কোনো দরকার নাই স্পিন করা। সো এই ইভেন্টটাও শেষ, আমরা এখন অন্য আরেকটা ইভেন্ট নিব। সো আমি এখানে অ্যানিভার্সারি রিং, ভাই ভাই সেই সেই এই ইভেন্টটা আমাকে নিতে হবে এখন। সো আমি এখানে ডাইরেক্ট স্পিন, ডাইরেক্ট স্পিন, উড়াধুরা, কোনো সময় নাই, উড়াধুরা স্পিন, উড়াধুরা স্পিন। আপনারা যদি দেখেন, আরে কই জানি ক্লিক করে ফেলছি, শেট আমাকে, ও ভাই পায়াও গেছি। What the hell is this, আমার আমার মেল বান্ডিল পায়াও গেছি। ভাই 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 আমি ভাবছি যে পাই নাই। ওকে যাই হোক, এখানে আমি ওপেন করি, বান্ডেল ইকুইপ করে ফেললাম ডাইরেক্ট। অ্যান্ড একশো পঞ্চাশ টোকেন লাগে হচ্ছে ফিমেলটা নেওয়ার জন্য, বাট ফিমেলটা আমি নিব না, ইমোটটা নেওয়া যায়। ইমোটটা I guess একটু সুন্দর আছে। ফিমেল বান্ডেল আমি পরি না যেহেতু, ইমোট নেওয়ার জন্য লাগবে হচ্ছে একশো টোকেন, আমি আর মাত্র চল্লিশটা টোকেন লাগবে। সো আমি এখানে কয়েকটা ক্লিক করলে I guess চল্লিশটা হয়ে যাবে। ওকে, সো একশো বারোটা হয়ে গেছে, বাই বাই বেশি হয়ে গেছে এখন। ওকে, সো আমি এখানে এক্সচেঞ্জ করে ইমোটটা নিয়ে নিলাম। ওকে ডান। সো এখানে আমার ইমোট পাওয়া হয়ে গেছে। অ্যান্ড আর কি বাকি আছে, আর কি ইমোট আছে? সো এখানে হচ্ছে নতুন ও ও ও ওই যে ওই সান্টা, সান্ডা ইভেন্ট ভাই, ট্রেন্ডিং ইভেন্ট, সান্ডা ইভেন্ট আমরা যদি না নেই তাহলে কেমনে হবে? এখানেও সেম উড়াধুরা স্পিন। আমাদের হাতে বেশি সময় নাই, আমার একটু পরেই মনে করলেন একটা মিটিং আছে, এখানে ওই যে লাকেম বাসতে যাওয়া লাগবে, ওইখানে ভাই অলরেডি আসে বস। ভাই এখানে আমি কত, ওকে একশো নব্বই টোকেন হয়েছে।
অ্যান্ড দুশো পনেরো টোকেন। ওকে, সো আমি এক্সচেঞ্জ করে নিয়ে নেই। এখানে আমার সানডা যে বান্ডেলটা আছে, এই বান্ডেলটা। ওকে ডান। বেশি সময় নাই, কারণ আপনারা আমি আগেও বলছি আমার মিটিং আছে একটা, একটু পরে যাওয়া লাগবে। সো এখানে আর কি ইভেন্ট বাকি আছে? ইভো, ও ভাই ভাই ইভো তো আমাকে মাস্ট বি নিতে হবে। আমাদের লেভেল ওয়ানের অ্যাকাউন্টকে যদি আমরা রিচ করতে চাই, ইভো মাস্ট বি নেওয়া লাগবে। সো আমি এখানে ইভোতে সেম, এগুলো কি ভাই? ওকে, ইভোতেও সেম, উড়াধুরা স্পিন, উড়াধুরা স্পিন, উড়াধুরা স্পিন। কি হচ্ছে আমি যাই না, আমি যাই না। Congratulation, I got I got M four A one. Okay, আরও নিবো আমরা। এম ফোর ওয়ান নিলে তো খালি হবে না, যতগুলো আছে সবগুলা। উড়াধুরা ক্লিক, উড়াধুরা click, click and click and click and level ওয়ানের অ্যাকাউন্টে আমরা ওকে কি কি দুইটা পাই গেছি। ওকে, সো আমরা স্পিন করতে থাকবো গাইস। উড়াধুরা ক্লিক, উড়াধুরা ক্লিক। আমরা লেভেল ওয়ানের অ্যাকাউন্টকে সবচেয়ে দামি অ্যাকাউন্ট বানাই ফেলবো এভাবেই। এমন কোনো আইটেম থাকবে না যেটা আমার লেভেল ওয়ানের অ্যাকাউন্টে থাকবে না ভাই। Click and click and click, congratulations ভাই। সবগুলো এখানে আমাদের কি জানি ইভো বান্ডিল, ও একটা বাকি আছে, শর্টগানটা। শর্টগানটা কি নেওয়া লাগবে? অলরেডি তিনটা নিয়ে নিছি। আচ্ছা, শর্টগানটাও বাদ রেখে লাভ নাই। শর্টগানটাও ক্লিক, শর্টগানটাও ক্লিক, এগেইন এগেইন ভাইয়া পাই গেছি, পাই নাই ভাই। শর্টগান কি দিবেন? আমি উদয় শর্টগানের। ওকে, সো এখানে আমার টোকেন হয়ে গেছে, আমি মনে হয় এক্সচেঞ্জ করতে পারবো নাকি? এক্সচেঞ্জের কোনো ইভেন্ট নাই? না, আমার মনে হয় শর্টগান আমার রাশিতে নাই, শর্টগান ওরা দিবেই না। আমি যেখানে বিশ হাজারও মারি শর্টগান দিবে না। এখানে সামটাইমস আমাদের কিছু জিনিস স্কিপ করতে হয়, এটা পরে আরেকদিন ট্রাই করলে আশা করি পাবে। আজকে ওরা বুঝে গেছে যে এখানে ও স্পিন করার জন্য পাগল হয়েছে, সো এখানে দিবে না, পরে দিবে। সো আমি এখানে ওয়েপেন রয়্যালে দেখি। ও ভাই ই করিস না আমি। ওকে, ওয়েপেন রয়্যালে আমি সব কিছু নিয়ে নেই ভাই, no waste of time. Just এখানে উড়াধুরা স্পিন, উড়াধুরা স্পিন, স্পিন হবে, খালি স্পিন হবে এগেন এন্ড এগেন। ভাই too much, too much, too many actions দেখা যাচ্ছে, মানে স্পিন ওরা নিতে not enough currency. আচ্ছা, আমার not enough currency মানে ওই যে ভাউচারগুলো শেষ করতে হবে। ভাই আমার তো ডায়মন্ড আছে, তোরা ভাউচারের জন্য এত টানাটানি করিস কেন? ওকে, গোল্ড দিয়ে স্পিন করতে হয় এটা। সেট ওয়েপেন রয়্যাল এখন গোল্ড হয়ে গেছে। আচ্ছা, এখানে গোল্ডের কিছু আছে, সো গোল্ডেরটাও, গোল্ড তো আমার মনে নাই। ও গোল্ড রয়্যাল ভাউচার দিয়ে স্পিন হচ্ছে জাস্ট। যা গোল্ড রয়্যাল এখানে স্কিপ করি, গোল্ড রয়্যাল নিয়ে লাভ নাই। এখানে যা যা ইভেন্ট আছে একটা ইভেন্টও কিন্তু আমরা বাদ দিই নাই, সবগুলো ইভেন্ট নিয়ে নিছি। আচ্ছা, এছাড়া আমরা ইভো বল্টের সবগুলো গান নিয়ে নিছি, জাস্ট একটা গান বাদ আছে। অ্যান্ড এখানে এটা গোল্ড রয়্যাল, এটা এটা গোল্ড শেষ হয়ে গেছে ভাই, গোল্ডটা কিনা যায় না। এখানে এটা নিয়ে নিছি। অ্যান্ড গ্রুপ ডিসকাউন্ট আমি আগেও দেখাইলাম, গ্রুপ ডিসকাউন্টের একটা সিঙ্গেল আইটেম এখানে নাই, সবগুলো আইটেম এখানে অলরেডি পারচেস করা, সো বুঝতেই পারতেছেন। অ্যান্ড এখানে ইমোটটা তো নিয়ে নিছি, অ্যান্ড গ্লোয়ালটাও নিয়ে নিছি। এখানে কোনো ইভেন্ট নাই, ডেইলি স্পেশালে এখানে পারচেস করা যাবে, এইগুলা বান্ডেল পারচেস করার পরে করব। বান্ডেল মান্ডেল যা আছে এগুলো পরে। ইভেন্ট সবগুলো ইভেন্ট আমরা নিয়ে নিব, সবগুলো ইভেন্ট। এখানে ইভেন্ট ওইরকম আর ইভেন্ট আমি দেখতেছি না।
এটা কি ইভেন্ট? না, এটাও ইভেন্ট না। আর কি ইভেন্ট আছে? Okay, so eight anniversary event আসতেছে এখানে, এইট অ্যানিভার্সারি। ও এটা অলরেডি আসছে না, এটা তো আমাকে ভাউচার দেয় না, এটা সামনে আসবে, অনেক অনেক কিছু আসবে। আপনারা যদি না জানেন, এইট অ্যানিভার্সারিতে আসবে হচ্ছে কোবরা বান্ডেল। ইয়েস, অ্যান্ড ওইবার আমরা একশো প্লাস কোবরা বান্ডেল গিভ ওয়ে দিব। কোবরা বান্ডেল হবে এভরিওয়্যার, সো সমস্যা নাই। অ্যান্ড আমাদের তো আর কিছুই নেয়ার নাই। ওকে, এইখানে টপ আপ ইভেন্টগুলো ক্লাইম করে নেই, ইকুইপ করে নেই। ওকে ডান। অ্যান্ড আর তো কিছু বাকি নেই, এখনও দুই হাজার আটশো ডায়মন্ড আছে। ওকে, সো আমরা আমরা নিতে পারি হচ্ছে ওই যে ভাই দুই বেজি শর্ট গান, দুই বেজি শর্ট গানের ইভোটা না নিলে এখানে পরে আবার আফসোস লাগবে যে আমার অ্যাকাউন্টে দুই বেজি শর্ট গান নাই। ভাই again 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 click and click and click and click, ভাই টু মেনি অ্যাকশন এসে পড়ে, তারপরও দেয় না। What the hell is this going on? ভাই ওরা দিবে না। কি করতেছে নাকি দেখেন, উড়া ধুরা স্পিন করতেছি, উড়া ধুরা স্পিন, উড়া ধুরা spin, just click and click and click and click and click, but ডায়মন্ডই শেষ।
तुमसे ना हो पाएगा।
গাইস দেখেন এখানে এখানে আমি অলরেডি কতগুলো স্পিন করছি এই দুই বিচি দুই বিচিটার জন্য, এটা তো দেয়ই না। এরপর আবার লাস্টে আঠাশশো ডায়মন্ড ছিল, ওইগুলাও নিয়ে নিল, তারপর দিল না। আমার মনে হয় এটা রিজিকে নাই। আমি আপনাদের একটু আগে বলছি, যখন আপনি কোনো আইটেমের জন্য অনেক বেশি ডায়মন্ড স্পিন করতে থাকবেন করতে থাকবেন গাই না ওইটাকে আপনাকে ওই দিন দিবেই না। সো বেটার ওই দিন আপনার ওটা স্কিপ করে অন্য সময় স্পিন করেন। আমি আজকে কিন্তু ভুলবশত আবার করলাম অ্যান্ড বাস খাইলাম আপনাদের সামনে, আপনাদের দেখাইলাম। ইতিমধ্যে আমরা লেভেল ওয়ানের অ্যাকাউন্টে কিন্তু এভরি আইটেম পারচেস করে ফেলছি। এই গেমের মাঝখানে যা যা আছে ইভেন্টে, জাস্ট একটা দুই বেজি শর্টগানের ইভো গান নিতে পারি নাই, ওইটা আমরা পরে নিব, কারণ আজকে ওটা রিজিকে নাই। আমি কাল পরশু ইভেন্ট সরি কাল পরশু স্পিন করে নিয়ে নিব, সমস্যা নাই। সো এই ছিল আমাদের আজকের ভিডিও গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো গেম প্লে করবো। আমি জাস্ট আগের ভিডিওতে আপনার অনেক বেশি কমেন্ট করতেছিলেন যে ভাই আপনার নুব অ্যাকাউন্ট কি নুবি থাকবে, সো that's why আমি আমার নুব অ্যাকাউন্টে যা যা আইটেম ছিল সব কিছু নিয়ে নিছি। সামনে মনে হয় ক্রিমিনাল বান্ডেল আসবে, কোবরা বান্ডেল আসবে, আর কি কি জানি বান্ডেল আসবে। এভরি আইটেম এভরি বান্ডেল আমরা নিয়ে নিব হচ্ছে আমাদের এই লেভেল ওয়ানের অ্যাকাউন্টে। সো আপনারা ভাবতেও পারবেন না লেভেল ওয়ানের অ্যাকাউন্টকে আমরা কোন লেভেলে কোন স্টেজে নিয়ে যাব। তো that's it guys for today, and দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভিডিওতে অনেক বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ভরে দেন। ভাই আমার মিটিং আছে, ভাই আমি গেলাম গা। হ্যালো।